শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত গভর্নমেন্ট অব ওয়েস্ট বেঙ্গল ফিনান্স ডিপার্টমেন্ট অডিট ব্রাঞ্চ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেমোরের নাম জারি করা হয়েছে ডেটা দেখুন ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ যার মেমোর নম্বরটি হচ্ছে ওয়ান ওয়ান সিক্স টু এফ ওয়াই মেমোরান্ডার কী বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আচ্ছা এখানে যে বিষয়টি বলা হয়েছে গত সতেরো দুই দু হাজার পঁচিশে একটি মেমোরান্ডাম জারি করা হয়েছিল ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যার মেমো নম্বরটা হচ্ছে সিক্স জিরো ওয়ান এফ ওয়াই সেখানে বলা হয়েছিল যে সমস্ত ট্রেজারি পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসগুলো খোলা থাকবে এবং বিলগুলো যেগুলো বিল বিভিন্ন অ্যাডভাইসিস যেগুলো যা নেওয়া হবে বলা হয়েছিল আঠাশ তিন দু হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত কোন ফিনান্সিয়াল ইয়ারে না দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের জন্য যেহেতু এখানে বলা হয়েছে যেহেতু সাতাশ তিন দু ছুটি আছে তার জন্যই এই সমস্ত অফিসগুলো ধর ট্রেজারির যে ট্রেজারি পে অ্যাকাউন্টস অফিসগুলো এগুলো খোলা রাখতে বলা বা খোলা রাখা হবে উনত্রিশ তিন দু পর্যন্ত যেখানে অবশ্যই ট্রেজারির পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসগুলো খোলা থাকবে উনত্রিশ তিন দু হাজার যাতে এই বিলগুলো জমা করা যায় সেটাই বলা হয়েছে এখানে এই গুরুত্বপূর্ণ অর্ডারে এবং এখানে বলা হয়েছে আর উনত্রিশ তিন দু বিকেল চারটার মধ্যে সমস্ত ট্রেজারি বা এই যে বিভিন্ন যে বিলগুলো আছে সেগুলো উনত্রিশ তিন দু হাজার মধ্যে জমা করা যাবে বলে এখানে জানানো হয়েছে এবং রিজার্ভ ব্যাঙ্ক অব ইন্ডিয়ার যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী একত্রিশ তিন দু হাজার পঁচিশের মধ্যে গভর্নমেন্ট রিসিপ্ট অফ ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশের মধ্যে অবশ্যই রিসিভ করতে বলা হয়েছে এবং যেগুলো অবশ্যই ডিসভার্স করা হবে সামনে অর্থাৎ মার্চ মাসের মার্চ মাসেই এই সব বিলগুলো সাবমিট করা হবে তার অর্ডার অলরেডি আগে দেওয়া হয়েছে সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ মেমোরেন্ডাম জারি করা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ